তুমি যদি ছেলে হয়ে থাকো, অবশ্যই কথাগুলো তোমার শোনা দরকার। ছেলে মানেই তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, কারণ তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তুমি সফল কিনা সেই গল্প সবাই শুনতে চাইবে। পুরুষ মানে তোমাকে টাকার ব্যাংক হতে হবে। টাকা ছাড়া পুরুষ মানুষের বিন্দুমাত্র দাম নেই। তাই নিজে নিজেকে চ্যালেঞ্জ করুন, জীবন বদলাবেন। কোনো নোংরা ভিডিও না, কোনো ফাস্টফুড না। সকাল ছয়টায় ঘুম থেকে উঠুন, তিরিশ মিনিট ব্যায়াম করুন, তিরিশ মিনিট প্রকৃতিতে সময় কাটান, প্রতিদিন চার পাঁচ পেজ বই পড়ুন, সাত আট ঘন্টা ঘুমান, লক্ষ্য ঠিক রেখে নিয়মিত কাজ করুন এবং কখনো কারো বিশ্বাসে আঘাত করো না, কারণ তোমার জন্য তার হাজারো জমানো বিশ্বাসগুলো ভেঙে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।